প্রিয় দর্শক, সাকিবের সমালোচনা করেই যাচ্ছেন একের পর এক তামিম ইকবাল খান। মাইক্রোফোন যখন তামিম ইকবালের হাতে, তখন সাবেক সতীর্থকে নিয়ে চুল সেরা বিশ্লেষণ তো হবেই। দুজনের দ্বন্দ্ব থাকলেও এই মুহূর্তে ব্যক্তিগত কারণে সাকিবের সমালোচনা করছেন না তামিম। ধারাভাষ্যকার হিসেবে নিজের দায়িত্বটাই বেশ ভালোভাবেই পালন করছেন তিনি। গত দুই দিনের ধারাবাহিকতায় আজ চেন্নাই টেস্টের তৃতীয় দিনের সাকিবের কিছু বিষয়ে সমালোচনা করলেন তামিম ইকবাল খান। ক্যারিয়ারের শেষ প্রান্তে থাকা shakib চেন্নাই টেস্টের প্রথম ইনিংসে বোলিং এসেছেন 53তম ওভারে। দ্বিতীয় ইনিংসের দশম ওভারে এলেও স্বরূপে ধরা দিতে পারেনি। তার বোলিং তেমন কার্যকরও ছিল না, বরং ঋষভ পান্ত আর শুভমান গিল তাকে বেদম প্রহার করেই যাচ্ছে। সফরে এবং কাউন্টি ক্রিকেটে ভালো বোলিং করে এলেও চেন্নাইয়ের বোলার shakib কেন যে এমন অচেনা মনে হচ্ছে, এই প্রশ্নের উত্তর খুঁজতেছিলেন সবাই। আজ শনিবার ম্যাচের তৃতীয় দিনে সকালে ভারতের সাবেক বাঁহাতি স্পিনার মুরালি কার্তিক ধারাভাষ্য দিতে গিয়ে বলেন, তাকে অর্থাৎ সাকিবকে আমি দীর্ঘদিন ধরে চিনি। তাকে জিজ্ঞেস করেছিলাম কী কারণে সে কম বোলিং করছে। সে আমাকে যা বলেছে তা একজন স্পিনার হিসাবে আমি অনুধাবন করতে পারছি। তার বাঁ হাতের স্পিনিং ফিঙ্গারে একটা অস্ত্রোপচার করা হয়েছে, সেটি এখন ফুলে উঠেছে, শক্ত হয়ে যাচ্ছে। এই আঙুলে সে বলের অনুভূতিটাও ঠিকমতো পাচ্ছে না। স্পিনার হিসাবে বলের অনুভূতিটা দরকার। এছাড়া তার কাঁধেও অস্বস্তি আছে। এরপর তামিম ইকবাল ধারাভাষ্যের পালা এলে তিনি মুরালি কার্তিকের বক্তব্যের প্রসঙ্গটি ফের তুলে ধরেন। তিনি যৌক্তিক একটা প্রশ্ন তুলে বলেন, মুরালি কার্তিক বলে গেছে আঙুলের সমস্যার কারণে shakib বল গ্রিপ করতে পারছে না। যদি তাই হয় তাহলে বাংলাদেশ চারজন ফ্রন্ট লাইন বলার নিয়ে খেলেছে। টিম ম্যানেজমেন্টের অবশ্যই জানানো উচিত তারা এই ইনজুরির কথাটা আগে থেকেই জানতো কিনা। গত এক মাস ধরেই shakib টানা খেলার মধ্যে আছেন। পাকিস্তান সফরের পর কাউন্টি খেলেছেন, এরপর সরাসরি গেছেন ভারত সফরে। এর মাঝে তার আঙুলের অস্ত্রোপচার হওয়ার তথ্যটা একেবারেই নতুন। টানা খেলার মাঝে কবে কখন তার আঙুলে অস্ত্রোপচার হলো সেটাও একটা প্রশ্ন বটে। 15ই সেপ্টেম্বর কাউন্টি ম্যাচে শেষে 17ই সেপ্টেম্বর তিনি জাতীয় দলে যোগ দিয়েছেন। আঙ্গুলে অস্ত্রোপচার করিয়ে এত অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে মাঠে ফেরা কি আদৌ সম্ভব?